নীরব আছি বলে ভেবো না ভুলে গেছি। আজও ব্যাকুলতার হৃদয়ে প্রেমে ঝড় উঠে, শুধু বলা হয় না তোমায়। দূরে সরে আছি বলেই ভেবো না তোমাকে কাছে পেতে ইচ্ছে করে না। এখনও তোমায় বড্ড মিস করি, শুধু বলা হয়ে ওঠে না। তোমাকে ভালোবাসি, এর চাইতে সত্য পৃথিবীতে আর কিচ্ছু নেই। তীব্র আক্ষেপ আর অভিমান মানুষকে নিশ্চুপ করে দেয়, আহত করে। তোমাকে ভালোবাসি বলেই তো এভাবে নিজেকে আড়ালে রাখি। বিরক্ত লাগে তোমার? আমি তো বলিনি এক আকাশ সমান মানসিক অশান্তি নিয়ে তুমি আমার সাথে থেকে যাও। এই দেখো, তুমি তোমার মতো আর আমি আমার মতো। আজ কোনো অভিযোগ নেই। তোমাকে ভালোবাসি বলে আজ আমি নিজেকে খুঁজে পাই না। মন খারাপ, একাকিত্ব, মাইগ্রেন আর বিষণ্ণতা নিয়ে আদৌ ভালো থাকা যায়? তোমায় আজও ভীষণ মনে পড়ে, চিৎকার করে বলতে ইচ্ছে করে আমি ভালো নেই। শুধু অধিকার নেই বলে ভীষণ ব্যথা পেলেও তোমায় আর খুঁজি না। মনে মনে অনেক কথা বলি। নিদ্রাহীন রাতে মাইগ্রেনের ব্যথায় ছটফট করতে করতে তোমার নাম ধরেই ডাকি। শুধু সেই ডাকে কোনো শব্দ হয় না। আমার আকুলতা তুমি শোনো না, আমার অভিমান দেখো, এভাবে নিশ্চুপ নীরবতায় হারিয়ে যেতে দেখো। অথচ এ হৃদয় কতটা ব্যাকুল হয়ে আছে তুমি দেখো না। নীরব হয়ে থাকি বলেই ভেবো না ভুলে গেছি। শুধু প্রচণ্ড মন খারাপে ভীষণ কান্না পেলে চিৎকার করে তোমায় বলা হয় না। একটা গভীর আলিঙ্গন চাই, যে আলিঙ্গনে নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হয়। একদিন তুমিও আফসোস করবে, একদিন তুমি আমার অভাব টের পাবে, আমার শূন্যতা অনুভব করবে। সেই দিন তুমি আমায় খুঁজবে, আমার কথা বড্ড বেশি মনে পড়বে তোমার। কিন্তু আফসোস, সেই দিন তুমি আমায় খুঁজে পাবে না। সেই দিন তুমি আমায় একটুখানি দেখার জন্য ছটফট করবে, যেমনটা মরুভূমির মাঝে একজন তৃষ্ণার্ত মানুষ এক ফোঁটা জলের জন্য ছটফট করে। আমার সাথে একটুখানি কথা বলার জন্য তোমার মন কাঁদবে, ব্যাকুল হয়ে তাকিয়ে থাকবে পথের দিকে, কিন্তু সেই পথে হয়তো আমার আর ফেরত পাবে না। তখন তুমি বুঝতে পারবে তোমার জন্য আমার কতটা কষ্ট হয়েছিল।
তখন উপলব্ধি করতে পারবে আমার অন্তরের যন্ত্রণা। সেই দিন তুমি অনুশোচনা করবে, নিজেকেই বলবে, মানুষটাকে এতটা কষ্ট দেওয়া ঠিক হয়নি আমার, মানুষটার সাথে বড্ড অন্যায় করে ফেলেছি, মানুষটা আমায় কতটা ভালোবাসতো, কতটা গুরুত্ব দিত, আমি রাগ করলে আমার রাগ ভাঙাতে চাইতো, সব সময় আমায় খুশি রাখার চেষ্টা করতো, তবু আমি সেই মানুষটাকে কষ্ট দিয়েছি বারবার। সেই দিনই তুমি আমায় খুঁজবে হয়তো, কিন্তু আফসোস সেই দিন আর আমায় খুঁজে পাবে না, কারণ ততদিনে আমি নিজেকে বদলে ফেলব, নিজেকে সরিয়ে নেব সব কিছু থেকে, ভুলে যাব অতীতের সব কিছু, ভুলে যাব তোমাকেও। আমি তো আমার বিষণ্ণতার সমুদ্রে হারিয়ে গেছি সেই কবে, কই তখন তো কেউ এসে হাত ধরে টেনে তুলল না। আমি তো ভালোবাসতে গিয়ে নিজেকে পুরোপুরি উৎসর্গ করেছি, কই তখন তো কেউ বুঝল না। আমি মনের দুয়ারে খিল দিয়ে দরজা আটকে বসে আছি, কই কেউ তো আর আমার খবর নিল না। আমি তো এখনও একা থাকতে শিখে গেছি, কই হারিয়ে ফেলা ভালোবাসা কোনোভাবেই তো আর ফিরল না। মুখে ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, ভালোবাসাটাকে মন থেকে আসতে হয়, মন থেকে ভালোবাসার মানুষটাকে স্বীকৃতি দিতে হয়, ভেতর থেকে আবেগ অনুভূতি তার জন্য আসতে হয়। কেউ তোমাকে জান কলিজা লাভি বলে উল্টে ফেললো, এর মানে এই না সে তোমাকে খুব ভালোবাসে। চামড়ার মুখ দিয়ে অনেক কিছু বলা যায়। দিনের শেষে কেউ তোমাকে সত্যি যদি ভালোবাসে, তোমার প্রতি তার আচরণ, আবেগ, অনুভূতি সেটা বুঝিয়ে দেবে। কেউ তোমার সাথে অ্যাডজাস্ট করতে পারছে না, তোমার ভালো লাগা মন্দ লাগা, তোমার আবেগ ইমোশনকে মূল্যায়ন করতে পারছে না, তার মানে সে তোমাকে ভালোবাসে বলেও আজও তোমাকে ভালোবাসতে পারেনি। যে তোমাকে সত্যি ভালোবাসবে, তার তোমার সাথে কথা বলার জন্য ব্যাকুলতা থাকবে, সে তোমাকে প্রতিটা মুহূর্ত মিস করবে, তোমার সাথে কথা বলা, সময় কাটানোর জন্য অস্থির হয়ে যাবে। তোমার মেসেজের উত্তর দেরি হলে কষ্ট পাবে, অভিযোগ করবে, অভিমান করবে।
নড়বড়ে ইমোশন নিয়ে ভালোবাসতে যাবেন না। ভালোবাসলে জেদি হতে হবে, একরোখা হতে হবে, নয়তো আপনার দুর্বল ভালোবাসা পরিবার, সমাজ, ব্যস্ততার চাপে হারিয়ে যাবে। দিনের শেষে যারা জেদি হয় তারাই সব কিছুকে তুচ্ছ করে পাত্তা না দিয়ে ভালোবাসাকে পূর্ণতা দিতে পারে। আর নড়বড়ে প্রেমিক প্রেমিকাদেরই বিচ্ছেদ হয়, মনোমালিন্য হয়, অবশেষে ডিপ্রেশনে ভোগে। কিছু সম্পর্ক ঠিক অসুখের মতো হয়, ধরে ফেলে কিন্তু ছাড়তে চায় না। তুমি এসেছিলে সময়ের মতো ক্ষণিকের জন্য, আর আমি ভেবেছিলাম তুমি চিরকাল থাকবে। এখনও বুকের ভেতর হঠাৎ হঠাৎ চাপা ব্যথা জেগে ওঠে। ঠিক ব্যথা নয়, তবুও যেন ব্যাখ্যা করবার নয়। অনেকবার ইচ্ছে করে তোমাকে একটা মেসেজ পাঠাই, কিন্তু আঙুল থেমে যায় মাঝপথে। ভাবি, তুমি কি এখনও আগের মতো আছো, নাকি আমি শুধু পেছনে রয়ে গেছি?
তুমি ব্যস্ত ছিলে সেটা মেনে নিয়েছিলাম, কিন্তু এতটা কি ব্যস্ত হওয়া যায় যে কারোর খোঁজ রাখার সময় থাকে না দিনের পর দিন? আমি তোমাকে খুব সাধারণভাবে চেয়েছিলাম, তোমার সাথে কেবল একটুখানি কাছাকাছি, কিন্তু তুমি এসে এমন জটিল হিসেবে রেখে গেলে যার সমাধানে আমি আজও আটকে আছি। তোমার সঙ্গে কাটানো কিছু মুহূর্ত আমার দীর্ঘদিনের ক্লান্তির নাম হয়ে গেছে। তুমি চলে গেছো, কিন্তু রেখে গেছো এক গোপন ব্যথা, যে মাঝে মাঝে জেগে ওঠে আর মনে করিয়ে দেয়, সব পরিচয় মানে সুস্থ থাকা নয়। রাগ করলে শতবার ক্ষমা চাওয়া যায়, অভিমান করলে শতবার ফোন করা যায়, ঝগড়া হলে কথা বন্ধ হলেও নির্লজ্জের মতো বারবার বার্তা পাঠানো যায়, সব ঠিক করার জন্য অনুনয় বিনয় করা যায়, কিন্তু যে চলে যেতে চায় তাকে কি কখনো ধরে রাখা যায়?